ব্যাপারটা ক্রিকেটের জন্য ভালো। এখানে পাকিস্তানের বেশ কিছু ভালো ক্রিকেটার আছেন। এছাড়া বর্তমানে জাতীয় দল বেশ শক্তিশালী। ফলে আশা করি এখানে আমাদের বেশ ভালো রকমের একটা অভিজ্ঞতা হবে সামনে আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য। এই দলের অংশ হতে পারার ব্যাপারটি বেশ রোমাঞ্চকর। আমরা ভালো ক্রিকেট খেলার জন্য মুখিয়ে আছি। আসলে আমার মনে হয় আগে বাংলাদেশ ক্রিকেট দল এক বছরে টেস্ট ক্রিকেট খেলার পর্যাপ্ত সুযোগ পায়নি। যেহেতু আমরা এবার সুযোগ পেয়েছি, আমরা চেষ্টা করব আমাদের সেরা ক্রিকেট খেলার। পাকিস্তান সবসময়ই বেশ ভালো দল, বাংলাদেশও চেষ্টা করবে নিজেদের সেরাটা দিতে। গত কয়েক মাসে আমরা ভালো করছি, আশা করি এখানে আমরা সেরাটা দিতে পারবো। অনুশীলন ম্যাচ আমাদের জাতীয় দলের সাত ক্রিকেটারের জন্য বেশ ভালো সুযোগ হতে যাচ্ছে। তারা সামনে বাংলাদেশের হয়ে টেস্ট খেলবে, তারা এখানে এ দলের হয়ে খেলছে। আশা করি এখান থেকে তারা ভালো রকমের অভিজ্ঞতা নিতে পারবে। আমাদের এখন বেশ ভালো দল রয়েছে, অভিজ্ঞতা আছে, দলে মানসম্পন্ন কিছু পেসার আছে, স্পিনারও রয়েছে। আশা করি ভালো ফলাফল করতে পারবো।
Exactly, the the in
গত দুই তিন দিনে মৌসুমি বায়ুর প্রভাব ছিল। আশা করি সামনে চার দিনে সূর্যের দেখা পাওয়া যাবে এবং আমরা খেলার সুযোগ পাব। গত কিছুদিন আমাদের প্লেয়াররা অনুশীলন করা নিয়ে কিছুটা বিপাকে ছিল, তবে আজকে আমরা সুযোগ পেয়েছি অনুশীলনের। আশা করি আমরা উইকেট কন্ডিশন বুঝে ভালো খেলতে পারবো।
Uh, because of that we like we didn't get opportunity for the year we go. Uh,
আসলে আমরা অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে গিয়ে অত বেশি খেলতে পারিনি, হয়তো দুই তিন বছর পর খেলা হয়। সেসব জায়গায় আমরা নিয়মিত খেলার সুযোগ পাইনি। এটি একটা কারণ বলে আমার মনে হয়। অবশ্যই আমরা দেশের বাইরে ভালো ফলাফল করতে পারিনি, তবে এখন আমাদের দলে ভালো পেসার আছে, অভিজ্ঞ দল আছে। আশা করি সামনের কয়েক বছরে এসবের সাথে ভালোভাবে মানিয়ে নিতে পারবো।
uh, is it like a, I
আমরা জানি বাংলাদেশের অবস্থা আমাদের প্রত্যাশা অনুযায়ী নয়, তবে পেশাদার ক্রিকেটার হিসেবে আমরা দেশের জন্য ক্রিকেট খেলে থাকি, সব প্লেয়ারই খেলে থাকে। অবশ্যই আমরা সর্বোচ্চ চেষ্টা করি দলের জন্য ভালো খেলতে। আমরা বাংলাদেশ দলের হয়ে ভালো করতে চাই। আশা করি তাহলে আমরা দেশের মানুষদের খুশি করতে পারবো। আমরা চেষ্টা করি এখানে নিজেদের সেরা ক্রিকেটটা খেলতে, সব কিছু ভুলে আমরা পেশাদার ক্রিকেটার হিসেবে খেলতে চাই।
Exactly, the the in between last two three days the monsoon is there, so I hope uh, it will be like sun comes and we play next four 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 days, and hope our uh, players are struggling last three four days, yeah, practicing, but today we got opportunity for practice. Hope uh, we trying to try uh, and understand the wicket is, understand the condition is, hope they playing well.